তিন প্যাক মদ খেয়েছে সরকারি কর্মচারী সরকারি অফিসে বসে। কি বলছেন সরকারি কর্মচারী ধরা পড়ার পর? চারজন অফিসার উদয়পুর এসডিএম অফিসে বসে মদ্যপান করছেন। ধরা পড়ার পর কি বলছেন সেই বক্তব্য একবার শুনুন। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা। আর সরকারি কর্মচারী অফিসে বসেই সেই নেশাযুক্ত ত্রিপুরার স্বপ্ন দেখছেন। মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। এসব কর্মচারীরা পেয়েছেন কঠিন শাস্তি। কি বলেছেন একবার শুনুন কর্মচারীরা, তারপর এসডিএম এর বক্তব্যটা একবার শুনুন। মদ খাওয়ার পরিণতি কি সেটাও ভাবুন।
কি পোস্টে আছেন?
কি নাম আপনার? কি নাম?
আমার নাম লক্ষণ।
লক্ষণ কি?
সরকার।
কোন জায়গায় আছেন?
আপনি কোন অফিসে চাকরি করেন? কোন অফিসে চাকরি করেন?
Election department.
Udaipur sub division অফিসে।
কোনখানে আছেন এখন?
এখন কোন জায়গাতে আছেন?
S D M office.
এই এখানে এই অফিস চলাকালীন অবস্থায় কেন এই মদের আড্ডা জমিয়ে বসেছেন?
আমি এটা জানি না, আমি এসে বিএলও কাজ করছি।
আপনাদের ভিতরে পাইলাম, আপনি
ভিতরে পাওয়া গেছে আপনাকে?
দেন, আমি আইসি বিএলও কাজ।
মানে কয় প্যাক খেয়েছেন ঠিক করে বলুন।
খাইছেন নি?
খাইছেন কি খাইছেন না?
আপনি খাইছেন কি খাইছেন না স্বীকার করেন।
তিন প্যাক।
তিন প্যাক খাইছেন।
আপনি খাইছেন নি?
খাইছেন কি খাইছেন না?
আপনি খাইছেন কি খাইছেন না স্বীকার করেন।
হ্যাঁ? তিন প্যাক খাইছেন।
তিন প্যাক খাইছেন।
তো অফিস চলাকালীন অবস্থায় কেন তিন প্যাক খেতে গেলেন?
আর কে কে আছে সঙ্গে?
আমি তার নাম জানি না।
নাম কোন? তার নাম কোন?
এই যে চারজন, ওনাদের নাম কি?
চারজন। তার নাম?
আর বাকি বাকিদের নাম?
তারা আমি চিনি না, তারা তো অফিসার, তারা তো আমি কাজ
তারা অফিসার।
আপনি এই অফিসে চাকরি করেন, আপনি ওদেরকে চিনেন না? এক অফিসে চাকরি করেন, এক রুমে বসে চাকরি করেন, আপনি ওদেরকে চিনেন না?
তারা কি অফিসের স্টাফ?
হুম?
তারা কি অফিসের স্টাফ? এরা অফিসের স্টাফ তো?
হ্যাঁ।
আপনার অফিসার?
তারা অফিসার।
লক্ষণ সরকার, আর কে আসলো আপনার সঙ্গে? হ্যাঁ, ঠিক আছে। চেনেন না?
শুনুন করতে হয়, স্যার।
ওইখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে দেখার লেগে কি হয়েছে, দেখে ডিটেলস রিপোর্ট আমার কাছে দিছে। আমরা এখন এটা নিয়ে সেটা প্রসিডিং করুন, যা as per government rule আমরা অ্যাকশন নেব। হুম, আর আমরা সবসময় মনিটর করি প্রত্যেকটা সেকশনে, যাতে মানুষের পরিষেবা আমরা ঠিকভাবে দিতে পারি, মানুষ যাতে সেইখানে ঠিকভাবে কাজ পায়, এদিকে আমরা লক্ষ্য রেখে আমরা কাজ করি। আমরা not only office hour, office hour পরেও আমাদের সাতটা, আটটা, নটা পর্যন্ত আমাদের অফিসে কাজ করতে হয়, কারণ এখন পাবলিকের যে সার্ভিসটা, এটা এখন আরো বেটার ভাবে দেওয়ার আমরা চেষ্টা করি। আর এই সমস্ত কাজে যারা বাধা সৃষ্টি করে, যদি কোনো স্টাফ থাকে, আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব।
শুনলেন, কঠিন শাস্তি পাবে, চাকরি চলে যাবে। এবার কি করবে এই সরকারি কর্মচারী অফিসাররা? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তার সরকার চাইছেন নেশামুক্ত ত্রিপুরা করতে, আর সরকারি কর্মচারী ঠিক সরকারি অফিসে বসে মদ্যপান করছেন। ধরা পড়ার পর প্রকাশ্যে বলছেন তিন প্যাক খেয়েছি। লজ্জা, নিন্দা।
কি সাহস, কি ভয়ঙ্কর দুঃসাহস! এ কি একদিনের কাজ নাকি দীর্ঘদিন চলছে, নাকি অবাধ সুযোগ দেওয়ার ফলে এই ধরনের কাজগুলো করছেন তারা? কবে থেকে সেই সুযোগ তাদের দেওয়া হয়েছে? কেন তারা এতদিন ধরে এই অফিসে একেবারে দেধারসে এসব কাজ চালিয়ে যাচ্ছেন? কার দুঃসাহসিক মদত ছিল? কারা তাদেরকে প্রশ্রয় দিতেন? মাননীয় জেলা শাসক এবং মাননীয় এসডিএম মহোদয় উদয়পুরের, তিনি তো কড়া শাস্তির ব্যবস্থা নিয়েছেন। তার অজান্তেই এত দুঃসাহসিক কাজ করেন কি করে ওরা? তার মানে ওরা কি মাননীয় এসডিএম সাহেবকেও গুরুত্ব দিতেন না? অফিসে কাজ ঠিকঠাক করতেন তো ওরা? প্রশ্নগুলো উঠছে। এবার আপনি ভাবুন, একটা সরকারি অফিসে বসে যখন মদ্যপান করেন কর্মচারীরা, মহকুমা শাসক বিভিন্ন কাজে যাবেন, মহকুমা শাসকের গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে, তিনি কাজে বেরিয়ে গেছেন, তিনি অফিসে ছিলেন না, সেই সময় দেদারসে মদের আড্ডা চালিয়েছেন। ধরা পড়ার পর কিন্তু এসডিএম সাহেব কঠোর শাস্তির ব্যবস্থা নিয়েছেন। এটাই করা উচিত। এই সমস্ত কর্মচারীদের অফিসে না রাখা উচিত, নাকি রাখা উচিত? আপনার কি মনে হয়, কি শাস্তি তাদের দেওয়া উচিত? তাদের কি চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া উচিত একেবারে, নাকি সাসপেন্ড করা উচিত? কি বলবেন? এই সমস্ত কর্মচারীদের দেখে শিক্ষা উচিত। মানুষ চাকরি পায় না, বেকাররা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে আর অফিসে বসে মদ্যপান করছে এই সমস্ত অপদার্থ অফিসাররা। কি বলবেন তাদের উদ্দেশ্যে? কিছু বলার আছে? বেকার শিক্ষিত যুবক যুবতীরা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, বেকার যুবক যুবতীরা রাস্তায় আন্দোলন করছে, পথে বসেছে চাকরির জন্য, চাকরি চাই বলে সরকারের কাছে আবেদন জানাচ্ছে, বেকারত্ব দূর করার জন্য সরকারও নিয়মিত চেষ্টা করছে। কিন্তু এই দুইয়ের মাঝে চাকরি পেয়ে যাদের প্রমোশনে অফিসার হন, শিক্ষাগত যোগ্যতায় অফিসার বানান, তারা অফিসে বসে মদ্যপান করছেন। কি লজ্জা, কি ভয়ঙ্কর পরিবেশ! মহকুমার শাসক যে শাস্তি দিয়েছেন, যে শাস্তির ব্যবস্থা নিয়েছেন, তাতে সত্যিই আমরা খুশি। কারণ এই ধরনের কর্মচারীদের অফিসে রাখার কোনো গুরুত্বই নেই। কারণ এই সমস্ত কর্মচারীরা বাকিদের নষ্ট করবে, একটা অফিস অফিসকে নষ্ট করবে, দুর্নীতির আখড়া বানাবে তারা। কোথার থেকে পেয়েছে এগুলো? এই সুযোগ কারা দিয়েছে তাদের? তাদেরকেও বের করা উচিত। তারা কি আজ শুধুমাত্র প্রথম, নাকি অন্যদিনও তারা এই সমস্ত কাজ করত? সেগুলো দেখা উচিত। এই সমস্ত অফিসারদের কঠিন শাস্তি দেওয়া উচিত। মাননীয় এসডিএম সাহেব, তিনি যা ব্যবস্থা নিয়েছেন তাতে অত্যন্ত খুশি, রাজ্যের মানুষ খুশি হয়েছেন।
কারণ এ ধরনের মদ্যপান যারা করেন, অফিসে বসে অফিসকে নিজের বাড়ি বানিয়েছেন, যারা মদের আখড়া তৈরি করেছেন, তাদের যে আরও কত দুর্নীতি রয়েছে সেটা শুধু সময় বলে দেবে। আর মাননীয় এসডিএম সাহেব যে শাস্তি দিয়েছেন, সে শাস্তি দেখে বাকি কর্মচারীরা সচেতন হয়ে যাবে। বেকাররা যেখানে চাকরি পায় না, সেখানে সরকারি অফিসে বসে মদ্যপান করেন কি করে? আপনি বলুন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনার পরবর্তী ভিডিও দেখার জন্য। থাকুন আমাদের সাথে।